একত্রিশে অক্টোবর বুধবার সারা দেশে স্তন ক্যান্সার সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে বাংলাদেশ স্তন ক্যান্সার সচেতনতা ফোরাম ও স্তন ক্যান্সার প্রতিরোধে সক্রিয় ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি বাংলাদেশ সহ সাতচল্লিশটি স্বেচ্ছাসেবী সংগঠন গোলাপি সড়ক শোভাযাত্রার অংশ হিসেবে আজ সকালে রাজশাহীর সাহেববাজারে জিরো পয়েন্টে গোলাপি সড়ক শোভাযাত্রা করেন তারা। সাধারণ মানুষকে স্তন ক্যান্সার সম্পর্কে সচেতন করার জন্যই তাদের এই আয়োজন। দীর্ঘ এই শোভাযাত্রাটি ঢাকা থেকে শুরু হয়ে রাজশাহীতে ও খুলনায় যাওয়ার পথে মোট সতেরোটি স্থানে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবেন তারা। প্রতিটি স্থানে পথসভা, শোভাযাত্রা ও তথ্যবহুল লিফলেট বিতরণ করা হবে। এর মাধ্যমে সমাপ্ত হবে এবছরের গোলাপি শোভাযাত্রা। এ সময় বাংলাদেশের স্তন ক্যান্সার সচেতনতা ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়কারী এবং ক্যান্সার রোগ তত্ত্ববিদ অধ্যাপক ডক্টর হাবিবুল্লাহ রাসকিনের নেতৃত্বে ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি বাংলাদেশের সভাপতি ডক্টর সৈয়দ হুমায়ুন কবির সহ চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, বিশেষজ্ঞ চিকিৎসক, ক্যান্সার বিজয়ী যোদ্ধা, সংগঠক ও সংস্কৃতিজনরা অংশগ্রহণ করেছেন এই শোভাযাত্রায়। পথসভা ও শোভাযাত্রায় এবং সহজ বাংলায় লেখা তথ্য সমৃদ্ধ লিফলেট বিতরণের এই কার্যক্রমে যোগ দেন স্থানীয় অংশীজনরাও। আফসানা আইভি, Amar Sokal twenty four.